ইলা ফিরআউনা ওয়া মালাইহি। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিদর্শনগুলি দিয়া ফেরাউন এবং তার সভা পরিষদদের কাছে পাঠিয়ে দিলেন হযরত মুসা আলাইহিস সালামকে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন এবং তার সভা পরিষদদের কাছে গেলেন, গিয়ে বলতেছেন, হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ইন্নী রাসূলু রাব্বিল আলামিন, অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন রাসূল। হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন এবং তার সভা পরিষদদের কাছে গিয়া তিনি বলতেছেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন রাসূল এসেছি, আমার উপর তোমরা ঈমান আনো। ফেরাউন জবাব দিল, ফেরাউন বলতেছে, অকালা ফিরাউন ওয়ামা রব্বুল আলামিন। ফেরাউন বলেন যে রব্বুল আলামিনটা আবার কে? ফেরাউন যখন এই কথা বলেন রব্বুল আলামিনটা কে, রব্বুল আলামিন আবার কে? হযরত মুসা আলাইহিস সালাম সাথে সাথে ফেরাউনকে জবাব দিয়ে দিলেন যে রব্বুল আলামিনটা কে? হযরত মুসা আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিনটা কে তাহলে শোনো, রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে জানায় দিলেন, ও ফেরাউন তুই শুনে রাখ, রব্বুল আলামিনটা কে? রব্বুল আলামিনটা হচ্ছে তিনি যিনি তোমাদের রব এবং তোমার পূর্বে যারা এসেছে তাদের রব এবং আমার রব এবং তোমার রব, সকলের রব তিনি হলেন রব্বুল আলামিন। ফেরাউন বলেন যে মুসা, আমি তো জানি আমার ছাড়া কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, তাহলে তুমি এক নতুন এক ইলাহা কোন থেকে আবার নিয়ে আসলা? ফেরাউন বলেন, মুসা, আমার ছাড়া যদি তুমি অন্য কোন ইলাহার প্রতি দাওয়াত দাও, তুমি তোমার জাতিদেরকে দাওয়াত দাও, তাহলে আমি কি করব শুনে রাখো, লা ইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুন। ফেরাউন বলেন যে আমারে ছাড়া যদি তুমি অন্য কোন ইলাহার দাওয়াত দাও, তাহলে আমি তোমাকে কি করব? লাআজআলান্নাকা মিনাল মাসজুন, তাহলে আমি তোমাকে জেলখানার ভিতরে কারাবদ্ধ করে ফেলবো, আমি তোমাকে জেলখানার ভিতরে কয়েদ করে ফেলবো। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে জানায় দিলেন, ও ফেরাউন, তুই জেলের পরোয়া কর, তুই জেলের ভয় দেখাস, আমি তোর জেলের ভয় করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পৃথিবীর বুকে নবী হিসাবে পাঠিয়ে দিয়েছেন, তোর জেলের ভয় আমি মুসা করি না। ফেরাউন বলেন, মুসা তাহলে তুমি এই শক্তি কোথায় থেকে পাইলা? তুমি এই শক্তি কোথায় থেকে পাইলা? তুমি আমার জেলের ভয় করো না।
তুমি আমার জেলের ভয় করো না, তুমি শক্তি কোথায় থেকে পাইলা? হযরত মুসা আলাইহিস সালাম সাথে সাথে তার ডান হাত বগল তলায় নিলেন, নেওয়ার পরে সাথে সাথে তার ডান হাতটা তার দিকে প্রসারিত করলেন, সাথে সাথে তার হাত থেকে, তার ডান হাত থেকে একটা নূরের জ্যোতি বের হয়ে গেল।